আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, kawser bd ব্লগসের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি Dexe black hair shampoo. সাদা চুলদাড়ি রয়েছে তারা 5 মিনিটের মাধ্যমে এই শ্যাম্পুটি ব্যবহার করে মাত্র 5 মিনিটের ভিতরে গ্যারান্টি সহকারে চুলদাড়িকে সম্পূর্ণ ন্যাচারাল কালো লুক দিতে পারবেন, কালো হয়ে যাবে ন্যাচারালি। এবং এটি হলো এবং Dexe black hair shampoo সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে তৈরি এবং ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টে তৈরি। এটি হলো একটি মেড ইন ইংল্যান্ডের প্রোডাক্ট, যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে, বারকোড দেওয়া আছে এবং নিচে দেওয়া আছে সাউথ গেট লন্ডন। এই যে নিচে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে সাউথ গেট লন্ডন, এই যে দেখেন লন্ডন শহরের তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কিউআর কোডের নিচে লেখা আছে এটা সাউথ গেট লন্ডন শহরের একটি তৈরি শ্যাম্পু। এই শ্যাম্পুটির কাজ কি? যাদের মাথায় সাদা চুল দাড়ি আছে তারা 5 মিনিটের মধ্যে তাদের সাদা চুল দাড়িকে কালো করে ফেলতে পারবেন। কারণ আমাদের অনেকে আজকে অফিসের কারণে, চাকরি এবং কর্মক্ষেত্রের কারণে তারা সময় পায় না, বাসায় সময় পায় না বা কোনো কারণে সময় পায় না, কোনো অনুষ্ঠানে যাওয়ার ক্ষেত্রে তাদের দেরি হয়ে যায়। তারা এটি সম্পূর্ণভাবে চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন, কারণ 5 মিনিটের মধ্যে আপনাদের সম্পূর্ণ চুল সাদা চুল দাড়িকে ন্যাচারালি কালো করে দেবে। আপনাকে ধরতেই পারবে না, বিশ্বাসই করবে না যে আপনারা একটি শ্যাম্পু ব্যবহার করেছেন, ব্ল্যাক হেয়ার শ্যাম্পু ব্যবহার করেছেন বা hair color ব্যবহার করেছেন। এটি হলো 200 ml এর Dexe black hair শ্যাম্পুর সাইজ। আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি এটার ভিতরে কি থাকে। আর যাদের মাথায় চুলকানি, অ্যালার্জি বা অন্যান্য কোনো সমস্যা রয়েছে শরীরে, তারাও এটি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। তাদের এটা কোনো ক্ষতি করবে না, এটা সম্পূর্ণ ন্যাচারাল, এটা সম্পূর্ণ হালাল, এটা ব্যবহার করতে পারেন। এই যে আপনাদের জন্য কিছু গ্লাভস দিয়ে রয়েছে, যাতে হাতে লাগলেও সমস্যা নেই, কারণ এটা স্কিনে দাগ ছাড় বসে না, হালকা করে সাবান দিয়ে ধুয়ে ফেলে দাগ চলে যায় স্কিনের থেকে যেগুলো লাগে থাকে। এটার মধ্যে রয়েছে দুটি কালার, এই যে 200 ml এর সাইজ, একটি থাকবে চিরুনি। এটা বিশেষত আপুদের জন্য খুবই জনপ্রিয়, আপুদের কাছে এটা খুবই জনপ্রিয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা এভাবে এটা রিমুভ করার পরে আপনাদের এটা ইজেক্ট হতে পারবে। এই যে এখানে চাপ দিবেন, এই শ্যাম্পুটা ঢুকে চাপ দিবেন, তখন এটা আপনি আপনি বের হবে। এই যে এখানে চাপ দিলে এটা বের হবে, এখানে চুলের গোড়ায় গোড়ায় মিক্স হয়ে বের হবে। আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল চেনার উপায়। আপনারা বলতে পারেন ভাইয়া আপনাদের কাছে দাম বেশি কেন, অন্য অন্য জায়গায় কম আছে, আরও কমে পেতে পারেন। এই দেখেন অরিজিনালের নিয়ম, এখানে দুটি চেম্বার রয়েছে, এই যে নিচেও দুটি চেম্বার রয়েছে, দুটি, একটি দিয়ে বের হবে সাদা কালার এবং অন্যটি দিয়ে কফি কালার শ্যাম্পু বের হবে। এই দুটিকে একসাথে মিক্স করার মাধ্যমে আপনারা 5 মিক্স করে ভালোভাবে মিক্স করার পরে শ্যাম্পুর মতন নিজেদের চুলের গোড়ায় গোড়ায় ভালোভাবে লাগিয়ে নেবেন এবং 5 মিনিট পর ধুয়ে দিলে সম্পূর্ণ ন্যাচারাল কালো লুক বের হবে, সম্পূর্ণরূপে ন্যাচারাল এবং কালো লুক পেয়ে যাবেন। এটি অর্ডার করার জন্য স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবেন এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে 70 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।